আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো অন্টারিও থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে আপনারা যারা যেই যেখান থেকে আমাকে এই মুহূর্তে দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই দেখছি যে আমাকে কোশ্চেন করছেন যে এই মুহূর্তে কি কানাডাতে ওয়ার্ক ভিসা দিচ্ছে কিনা বা কানাডাতে আসতে এখন কত টাকা লাগে বা এই সমস্ত টপিক নিয়ে যেন আমি আপনাদের সাথে ডিসকাস করি। সো আজকের এই পুরো ভিডিওতে আমি আপনাদের যে ধারণাটা সেটা ক্লিয়ার করার চেষ্টা করব। সো যারা আমার চ্যানেলে নতুন বা অনেক পুরানো, অনেক দিন যাবতীয় আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমি আপনাদেরকে বলবো ফার্স্টে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, দেন নোটিফিকেশন যে বেলটা সেটাও আপনারা ক্লিক করে দিন, যেন নেক্সট ইন ফিউচার আমি যদি কোনো ভিডিও দেই যেন সবার আগে আপডেটসগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সো বন্ধুরা, আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে এখন কানাডাতে যে কোনো ভিসাতে হোক, আপনি যদি ভিজিটর ভিসা বলেন বা ট্যুরিস্ট ভিসা বলেন বা আপনি আপনি যে কোনো রকমের ভিসার কথা যদি বলেন, এখন এই মুহূর্তে এসে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে সাত থেকে আট লাখ টাকা per person as a visitor visa বা ট্যুরিস্ট ভিসাতে দেখাতে পারেন। তো অনেকে এজেন্সির কাছে বা আপনার কোনো এজেন্টের কাছে যদি আপনি যান বা কোনো লয়ারের কাছে যদি আপনাকে যান, সে আপনাকে বলবে যে বিশ লাখ টাকা বা পনেরো লাখ টাকা। আসলে এই অ্যামাউন্টগুলা কেউ নির্দিষ্ট করে বলতে পারছে না বা বলে না, কারণ এটা হচ্ছে আপনি যদি সুন্দর করে এবং মানসিকতা থেকে চিন্তা করেন যে আপনি যদি কোনো লোভী মানুষের কাছে যান, সে আপনার কাছ থেকে বেশি টাকা দাবি করবে, বা আপনি যদি কোনো ভালো মানুষের কাছে যান এবং তাকে যদি আপনি আপনার যে ইকোনমিক ব্যালেন্স, আপনার যে ফিনান্সিয়াল পরিস্থিতি বা আপনার যে আয়, আপনি সমস্ত কিছু যদি তার সাথে শেয়ার করেন, সে হয়তোবা একটু ডিক্রিজ করার চেষ্টা করবে অন্য মানুষের কাছ থেকে উনি যেভাবে চার্জ করে তার থেকে কম। আপনার যে ভিসা অফিসার আপনাকে ভিসাটা দিবে, সে দেখবে যে আপনি যেখানে আসবেন, আসলে আপনার ধরেন আমি দুই সপ্তাহ আপনি এখানে থাকবেন, আমি একদম সিম্পল ভাবে যদি হিসাব করি, দুই সপ্তাহ যদি আপনি এখানে থাকেন, আপনার পার ডে যদি দেড়শো ডলার করে খরচ হয়, আপনি ধরেন একটা নর্মাল হোটেলে উঠলেন, সো আপনি কি আপনার যে খরচগুলো, আপনার থাকা খাওয়া, আপনার সমস্ত কিছু, আপনার ব্যয়ভার আপনি কি নিজে বহন করতে পারছেন কিনা, এই সমস্ত কিছু আপনার ভিসা অফিসার দেখবে। সো আপনারা যারা এই মুহূর্তে অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনাদের চেষ্টা করবেন যে কম টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বলেন বা আপনার ব্যাংক স্টেটমেন্ট বলেন বা আপনার প্রুফ অফ ফান্ড বলেন, কম দেখাবেন না। অনেকে আছে তিন চার লাখ টাকাও দেখায় দেয় নাকি। চেষ্টা করবেন সাত থেকে দশ লাখ টাকার মধ্যে পার পার্সন দেখানোর জন্য। আর অবশ্যই আপনার যে আয়ের উৎস সেটা কি লিগ্যাল বা ইলিগ্যাল কিনা সেটা প্রমাণ করার জন্য আপনার আইটিআর এর একটা রিকোয়ারমেন্ট লাগে। সো আইটিআর এর জন্য আপনারা প্রুফ করবেন যে আপনাদের যে আয়ের উৎস সেটা ভালো জায়গা থেকে আসছে, বা আপনি যদি বিজনেস করে থাকেন আপনার বিজনেস থেকে যে প্রফিট হচ্ছে সেটা আপনি প্রতি মাসে আপনার যে সেভিংস অ্যাকাউন্ট সেখানে আপনি জমা করছেন, বা আপনার যদি ব্যাংকে ফিক্সড ডিপোজিট থাকে সেটা আপনি দেখাতে পারেন, হ্যাঁ। বা আপনার যদি কোনো সম্পত্তি বিক্রি করে থাকেন, আপনার যদি কারো কাছ থেকে ধার দেনা করে থাকেন, হ্যাঁ, আপনি আপনার ছয় মাসের যে ব্যাংক স্টেটমেন্ট আপনারা আপনাদের ফাইলের সাথে অ্যাটাচ করবেন সেটা যেন স্ট্রং হয়। আপনার লাস্ট ফোর মান্থসের যে ইনকাম ট্যাক্সটা সেটাও যেন আপনি দেখাতে পারেন, সেটা চেষ্টা করবেন। যদি ধরেন আপনার ফাইলটা সাবমিট করার পরে অনেক সময় হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো রেসপন্স আসছে না, সো আপনি চেষ্টা করবেন যেন আপনার ফাইলটা আপনার আবার আপডেট করতে পারেন। কারণ আপনার লাস্ট সিক্স মান্থের যে ব্যাংক স্টেটমেন্টটা দিয়েছেন, আপনার যদি ফাইলটা ডিলে হয় বা আপনার যদি কাগজপত্রগুলো আসতে দেরি হয়, সো আপনার তো ওইটা আপডেট করতে হবে, ওইটা পুরানো হয়ে গেছে, কেমন। আবার অনেকে আছেন যারা ধরেন আপনার চাকরি বাকরি করেন না, কিন্তু আপনার Canada আসার জন্য আপনি হয়তো আপনার বাবা আপনাকে টাকা দিচ্ছে বা আপনার কোনো আত্মীয় স্বজন আপনাকে টাকা দিচ্ছে, সো সেটা আপনাকে প্রমাণ করতে হবে। আপনি ধরেন কোনো চাকরি করেন না, কিন্তু আপনার আয়ের উৎস নেই, কিন্তু আপনার টাকা আছে ব্যাংকে, সো এই টাকাটা কোত্থেকে আসছে, সেটা কি ইলিগাল না লিগ্যাল, সেটাও তো আপনাকে যে ভিসা অফিসার আপনাকে ভিসা দিবে তাকে প্রমাণ করতে হবে, ঠিক না? সো আপনাকে যদি ধরেন কেউ স্পন্সর করে, ধরেন এই দেশ থেকে কেউ স্পন্সর করছে, হ্যাঁ, মান্থলি ইনকাম, তার অ্যানুয়াল ইনকাম, বা আপনি আপনাকে যে সে নিবে সেটা স্পন্সর করার কারণ কি, সে কি আপনাকে নেয়ার পরে আপনাকে বহন করতে পারবে কিনা, হ্যাঁ, আপনার এক্সপেন্সগুলো কি সে ক্যারি করতে পারবে কিনা, এটাও কিন্তু ডিপেন্ড করে অনেক সময়। সো এখানে আপনারা বুঝতে হবে যে আপনাদের নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নেই যে Canada তে আসতে এত টাকা লাগে, কিন্তু আমি যদি আপনাকে একটা ধারণা দেই টেন থাউজেন্ড ক্যানাডিয়ান ডলারের মতো পার পার্সন যদি আপনারা দেখান এই মুহূর্তে, তাহলে আপনাদের জন্য এইটি পার্সেন্ট, কেউ একশো পার্সেন্ট দিতে পারে না ভিসার গ্যারান্টি। যারা আপনাদের যে প্রোফাইল অ্যাসেটটা সেটা যদি আপনাদের পোর্টফোলিও করতে চান, সেটার জন্য আপনাকে এফডি বা ফিক্সড ডিপোজিট বলেন, হ্যাঁ, বা আপনাদের যে অ্যানুয়াল ইনকামগুলো আছে সেগুলো আপনারা প্রমাণ করবেন। আর আরেকটা জিনিস আমি আমার গত ভিডিওতে বলেছি, এই ভিডিওতে আমি একটু ছোট্ট করে শেয়ার করতে চাই আপনাদের সাথে যে আপনারা কি করেন, একটা মনে করেন যে হঠাৎ করেই একটা বিগ অ্যামাউন্ট এনে আপনাদের ব্যাংকে রেখে দেন। সো এই টাকাটা কোত্থেকে আসছে, এই টাকাটা কি লিগ্যাল কিনা, সো সেটাও একটা আপনাদের ভিসা রিফিউজালের কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় আপনারা এগুলা ছোটখাটো জিনিস অনেক সময় বুঝতে পারেন না যে আসলে আপনারা আপনারা বলবেন যে আপনারা কোথা থেকে টাকাটা আনছেন, টাকাটা আসার উৎস কি। আর আপনি যদি কম টাকা দেখান, ধরেন আপনি যদি, আমি যেমন বললাম দশ হাজার ক্যানাডিয়ান ডলার, কিন্তু আপনি দেখাচ্ছেন যে পাঁচ হাজার ক্যানাডিয়ান ডলার বা চার হাজার ক্যাটগুলো আপনি দেখাচ্ছেন, কিন্তু আপনার যে রিফিউজাল হয়ে যাচ্ছে এটার কারণ কি? কারণ ভিসা অফিসার এটা মেক শিওর করতে চায় যে আপনি আপনার যে ফিনান্সিয়াল ব্যালেন্স সেটা কি আপনি এখানে এসে কোনো অন্যায় কাজ তো করতে পারবেন না। যদি আপনি কম টাকা পয়সা নিয়ে আসেন, আপনার যখন টাকার দরকার হবে আপনি যদি ওই মুহূর্তে কোনো অন্যায় কাজ করে ফেলেন, ইলিগ্যাল কোনো কাজ করে ফেলেন, I mean crime করে ফেলেন, তাহলে তো এটা একটা দেশের জন্য বা আপনার দেশের সুনামের জন্য বা আপনার পরিবারের জন্য একটা ক্ষতির সম্মুখীন আপনি হয়ে যাবেন। সো সেজন্য আপনাকে আমি বলবো যে আপনি যখন দেখাবেন অ্যাটলিস্ট চেষ্টা করবেন যে টেন থাউজেন্ড ক্যানাডিয়ান ডলার যেন থাকে। আর অনেকে জিজ্ঞেস করছেন যে ওয়ার্ক পারমিটে গেলেও কি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয় কিনা, আপনি দেখাতে পারেন। এটা ডিপেন্ড করে আপনাকে যে জবটা দিয়েছে তার ব্যাংক স্টেটমেন্ট কেমন, উনি আপনাকে স্পন্সর করছে কেমন। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে স্পাউস ভিসাতে কি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয় কিনা। স্পাউস ভিসাতে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে যে আপনাকে এই দেশ থেকে, কানাডা থেকে আপনাকে নিবে, সে আপনার হাজবেন্ড হতে পারে বা আপনার ওয়াইফ হতে পারে, তার এখানে কি জব, তার প্রতি মাসের যে আপনার পে স্টাবটা আসে সেটা দেখাতে হবে, তার কাগজপত্রগুলো গুছিয়ে সে অ্যাপ্লাই করে একসাথে কানাডাতে আসার জন্য চেষ্টা করে। অনেক সময় আছে অনেকে একা আসতে ভয় পায়। সো এরকম ক্ষেত্রেও আপনি যেই দেশ থেকে অ্যাপ্লাই করেন, যেখান থেকে অ্যাপ্লাই করেন, আপনার ফাইল তো ফাইলই। সো এটাই ছিল আজকে যে কানাডাতে আসতে কত টাকা লাগে। আর এই নেক্সট ভিডিও আমি বলবো যে আসলে এই মুহূর্তে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে এসে ওয়ার্ক পারমিট কতটা আপনাদের জন্য আশা ভরসা, আপনি যেটাই বলেন, আপনি কি আসতে পারবেন কিনা, কতটুকু চান্স আছে আসার, সমস্ত কিছু নিয়েই আমি আপনাদের সাথে ডিসকাস করব, আপনাদের ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব। সো আমি আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেন, আর চেষ্টা করবেন যে কমেন্টসের মধ্যে আপনাদের যে মতামত বা আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে সেটা শেয়ার করার জন্য আমি অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করব। So tata, bye bye.